একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে গিয়ে, আমি কিন্তু 2018-19 থেকে ভিডিও এডিট করি, কখনো কল্পনাও করতে পারিনি যে এটা একটি ফুল টাইম জব হিসেবে কনভার্ট করতে পারবো। আপনারা যারা আমার ফেসবুক পেজ সিয়াম ব্লগসের ব্রডকাস্ট চ্যানেলে আছেন, আপনারা সবাই জানেন যে আমি দীর্ঘদিন ধরে freelanching করতেছি এবং বিভিন্ন আপডেট দিচ্ছি এই চ্যানেলে। তো এটা মূল কথা না, আজকে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ভিডিও দেখাবো, যেটা হলো আমার ক্লায়েন্টের সাথে আমি কনভারসেশন কিভাবে করি ওইটা দেখাবো। সো আমি আমার পিসিতে বসে গেলাম, দেন আমি ক্লায়েন্টের সাথে অনেকক্ষণ কনভারসেশন করলাম এবং তাকে অনেকক্ষণ সাজেশন দিলাম, অনেক আইডিয়া দিলাম কিভাবে কি করবে ইউটিউবের জন্য। এবং সে আমাকে বলল চলেন আমরা কলে কানেক্ট হই। দেন কলে কানেক্ট হওয়ার জন্য আমি আমার এয়ারপডস নিলাম, নেওয়ার পরে দেখলাম এর ভিতরে একটা বাডস নেই। এই এয়ারবাডসের সবসময় আমার সাথে এরকমই হয়, একটা বাডস পেলে আর একটা বাডস পাই না, কোথায় না কোথায় রাখি খুঁজে পাওয়া যায় না। এর জন্য সব থেকে বেস্ট হলো নিক ব্যান্ড। আপনারা সবাই জানেন আমার একটা বিজনেস পেজ আছে যেটা হলো এভারসিয়াম, সেইখানে আমি অনেক রকমের প্রোডাক্ট সেল দিই খুবই সীমিত লাভে, ফ্রেন্ডলি বাজেটে আমি সবাইকে প্রোডাক্ট দিয়ে থাকি। তো এইখানে নিউ স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে, যেটা হলো neck band, rubber transparent neck band. এটার সাথে থাকছে 3 মাসের ওয়ারেন্টি। এটা অনেক বেশি ভালো, এটা আমি যতবার স্টক করি ততবারই শেষ হয়ে যায়, অলমোস্ট 10টা থেকে অনেকগুলাই শেষ হয়ে গেছে। তো এইটা আমি আনবক্স করি, আর এইটা এত মজবুত বলার মতো না, মানে টানলেও ছিঁড়ে না। দেন এইটা নিয়ে নিলাম এবং ক্লায়েন্টের সাথে কনভারসেশন করলাম রাতে, করার পর সে আমাকে অর্ডারটি দিয়ে দিল। আজকের ভিডিওটা এইখানেই শেষ, অন্যান্য ভিডিও আসবে, ডিটেলস অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন। আর আপনাদের যদি কোনো সাজেশন লাগে freelanching সেক্টরে, তো আমাকে অবশ্যই মেসেজ দিবেন। Thank you everyone.